আল্লাহ পাক ওই জন্য বলেন, এ দুনিয়ার মানুষেরা, আমি আল্লাহ পাক তোমাদিগকে জানিয়ে দিলাম। আল্লাহ পাক বলেন, হামালাতুহু উম্মুহু, পৃথিবীর বেটা ছেলেরা হামালা হয় না, পৃথিবীর বেটা ছেলেদের গর্ভে কোনোদিন বাচ্চা হয়নি আর হবে না। আল্লাহ পাক বলেন, হামালাতুহু উম্মুহু, পৃথিবীর মহিলারা গর্ভবতী হয়। এ দুনিয়ার মানুষেরা, আমি আল্লাহ পাক জানিয়ে দিলাম, হামালাতুহু উম্মুহু ওয়াহানান আলা ওয়াহান, 10 মাস বাচ্চা পেটের ভিতরে রাখার কারণে মায়েরা খেতে পারে না, মায়েরা বসতে পারে না, মায়েরা চলতে পারে না, মায়েরা আত্মীয় স্বজনের বাড়ি যেতে পারে না, মায়েদের কষ্ট হয়, মায়েদের পেটের ভিতরে বাচ্চা ঘুষা মারে, লাথি মারে, কত যন্ত্রণা তারা সহ্য করতে হয়। এ দুনিয়ার মানুষেরা, আল্লাহ পাক বলেন, 10 মাস ধরে দুনিয়ার মায়েরা কষ্টের উপরে কষ্ট তারা সহ্য করে। আল্লাহর বান্দিরা শুনে রাখো, আল্লাহ পাক শোনাচ্ছেন, আমার বান্দা, আমার বান্দিরা, আমি আল্লাহ পাক তোমাদিগকে জানিয়ে দিলাম, আমি আল্লাহ পাক তোমাদের মাঝে এমন একজন রাসূল পাঠিয়েছি, এমন একজন নবী পাঠিয়েছি, যে নবী নিজের জন্য যা না চেয়েছেন তার থেকে তার উম্মত উম্মতির জন্য বেশি চাই। আমি আল্লাহ পাক তোমাদের মাঝে এমন একজন নবী বানিয়েছে। আল্লাহ পাক বলেন, হারিসুন আলাইকুম বিল মুমিনিন। আল্লাহ পাক বলেন, আমার হাবিব তার উম্মতের দুনিয়া ও আখিরাতের কল্যাণ কামনা করে। আরো জোরে বলেন, আরো জোরে বলেন সুবহানাল্লাহ।
এমন একজন নবী, এমন একজন রাসূল তোমাদের মাঝে পাঠালাম, যে রাসূল তোমাদের দুনিয়ায় কল্যাণ চায় এবং মরণের পরও তোমরা যাতে কল্যাণ লাভ করতে পারো সেই চিন্তায় নবী সারাটা জীবন কাটিয়েছেন।
জোরে বলেন, আরো জোরে বলবেন না সুবহানাল্লাহ।
ইমাম গাজ্জালি রহমাতুল্লাহ আলাইহি হুজুর লিখেছেন, আল্লাহ পাক পৃথিবীতে যা কিছু আমরা দেখছি সবটাই আল্লাহর নিয়ামত। ঠিক বলছি না ভুল বলছি? সব আল্লাহর নিয়ামত। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল মাজিদের ভিতরে শোনাচ্ছেন, পারা নাম্বার 13, পৃষ্ঠা নাম্বার 18, একেবারে শুরু থেকে আছেন। আল্লাহ বলছেন, ওয়াইন তাউদ্দু নি'মাতাল্লাহি লা তুহসুহা। আল্লাহ বলেন, তোমাদেরকে আমি যা নিয়ামত দিয়েছি, যা নিয়ামত দিয়ে ভরপুর করেছি, পৃথিবীর কোন মানুষ যদি সেগুলো গণনা করার চেষ্টা করে, আচ্ছা বলেন, পৃথিবীর কোন মানুষের পক্ষে আল্লাহর নিয়ামত গণনা করা সম্ভব? কথা বলে না, গণনা করা সম্ভব? এখন যদি আল্লাহ যা নিয়ামত দিয়েছে, শুধু আমার দেহের যা পার্টস, এই নিয়ামত যদি আমি গণনা করি, ভাই আমার মরণ হয়ে যাবে, মরে যাব, কবরে চলে যাব, আমার নিয়ামত গণনা করে শেষ হবে? শেষ হবে? অপর জায়গাতে আবার আল্লাহ আবারও বলছেন, ফাবিআইয়ি আলা রাব্বিকুমা তুকাযযিবান। বান্দা, আমি তোমাদেরকে যা নিয়ামত দিয়েছি তোমরা কোন নিয়ামতের অস্বীকার করবে? আচ্ছা, কেউ এটা বলতে পারবে যে হাতটা আল্লাহর দেওয়া, তবে চোখটা আমাদের প্রতিনিধির দেওয়া? বলতে পারবে? চোখটা আল্লাহর দেওয়া, তবে আমার মাথাটা প্রতিনিধির দেওয়া, এটাকে বলতে পারবে? এ দেওয়া কার? কথা বলে না। কে দিয়েছেন? আল্লাহ দিয়েছেন না? আল্লাহ দিয়েছেন। এখন ইমাম গাজ্জালি রহমাতুল্লাহ আলাইহি বলেন যে যত নিয়ামত আল্লাহ দিয়েছেন তার ভিতরে দুইটা মস্ত বড় নিয়ামত যেগুলো আল্লাহ আমাদের দিয়েছে, খুব মস্ত বড় নিয়ামত। একটা হলো আল ইসলাম। কি বলুন? আল ইসলাম। একবার জোরে বলুন সুবহানাল্লাহ। মানুষ হওয়ার পরে, পৃথিবীতে আসার পরে আমরা যদি ইসলাম ধর্ম না পেয়ে যদি আমরা অন্য ধর্মের অনুসারী হতাম, তাহলে ইহকাল পরকাল আমাদের কপাল ফাটা হতো না? হতো না? কথা বলে না, হতো না? হতো। কেননা মুসলমান ছাড়া অন্য কোন জাতি হলে, আল্লাহ অবিশ্বাসী হলে তাদের ঠিকানা কোথায়? কোথায়? জাহান্নাম।
আল্লাহ পাক শোনাচ্ছেন, এ দুনিয়ার মানুষেরা, আমি আল্লাহ পাক তোমাদিগকে জানিয়ে দিলাম। আল্লাহ পাক বলেন, ওয়াদাল্লাহুল মুনাফিকিন, দুনিয়ার জমিনে যারা মুনাফিকি করবে, একের কথা অপর জায়গাতে যারা লাগালাগি করবে, এমন পুরুষ যারা হবে, আল্লাহ পাক ওয়াদা করেন মুনাফিক পুরুষের ব্যাপারে, ওয়াল মুনাফিকাত, যারা মুনাফিকা নারী হবে, এক বুবু আর এক বুবুর কথা অন্য জায়গায় লাগাবে, বৌমা শাশুড়ির কথা অন্য জায়গায় লাগাবে, বৌমা তার ননদের কথা বাপের বাড়ি গিয়ে লাগালাগি করবে। আল্লাহ পাক বলেন, মুনাফিকা নারী আর মুনাফিক পুরুষ, এদের ব্যাপারে আল্লাহ ওয়াদা করছেন। দ্বিতীয় নম্বরে আল্লাহ বলেন, ওয়াল কুফার, যারা আল্লাহ অবিশ্বাসী হবে।
কি হবে? আল্লাহ অবিশ্বাসী হবে। এক নাম্বার আল্লাহ বলছেন মুনাফিক পুরুষ, মুনাফিক পুরুষ। তবে মুনাফিকের অনেক আলোচনা, সময় সংক্ষেপ, সেদিকে যাচ্ছি না। মুনাফিক পুরুষ যারা হবে, দুই নাম্বার মুনাফিকা নারী যারা হবে, ওয়াল কুফার যারা কাফের হবে, যারা আল্লাহ অবিশ্বাসী হবে। কি হবে? আল্লাহ অবিশ্বাসী যারা হবে, আল্লাহ শোনাচ্ছেন, নার জাহান্নাম খালিদিনা ফিহা হিয়া হাসবুহুম ওয়া লাআনাহুমুল্লাহ। আল্লাহ বলেন এরা এই তিন শ্রেণীর মানুষ, এরা সব জাহান্নামে যাবে। কোথায় যাবে? কথা বলেন, কোথায় যাবে? জাহান্নামায় যাবে। আচ্ছা বলেন, আমরা আল্লাহ বিশ্বাসী না আল্লাহ অবিশ্বাসী? আল্লাহ বিশ্বাসী না আল্লাহ বিশ্বাসী? এই আল্লাহ বিশ্বাসী, এই যে ইসলাম ধর্মটা পেয়েছি বলেই তো আল্লাহ বিশ্বাসী, তাই না?
বলুন আলহামদুলিল্লাহ। একবার জোরে বলেন আলহামদুলিল্লাহ। কেননা নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন,
ইসলাম ধর্ম এমন একটা ধর্ম, পৃথিবীর কোনো মানুষ যদি একবার ইসলাম ধর্মটা মনে প্রাণে মেনে নেয়, একবার কলেমা পড়ে নেয়, নিশ্চিত আল ইসলামু ইয়াহদিমু মা কানা ক্বাবলাহু। নবীজি বলেন, ইসলাম ধর্ম কবুল করার সাথে সাথে বিগত দিনের সমস্ত গুনাহগুলোকে আমার আল্লাহ মাফ করে দেন। যদি বলবেন না, আরো জোরে বলেন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
তার একটা ছোট্ট নজির আমি আপনাদের শোনাই। আপনারা সবাই জানেন বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একজন বুজুর্গ সাহাবী ছিলেন। কি সাহাবী? বুজুর্গ, একটু বর্ষিয়ান সাহাবী, মানে বয়স ভালোই হয়েছে। তার নাম ছিল দাহিয়াতুল কলব রাদিয়াল্লাহু তাআলা। এখন এই সাহাবীটি ইসলাম কবুল করার পরেও একটা দিন নবীজিকে জিজ্ঞেস করছেন, নবীজি আল্লাহ কি আমার সমস্ত গুনাহকে আল্লাহ মাফ করে দিয়েছেন? তখন নবীজি বললেন, ও দাহিয়াতুল কলব, তুমি কি ইসলাম কবুল করো নাই? তখন বললেন, হ্যাঁ ইয়া রাসূলুল্লাহ, আমি তো ইসলাম কবুল করেছি। তখন নবীজি বললেন, তুমি যখন ইসলাম কবুল করেছো তবে তোমার আল্লাহ বিগত দিনের গুনাহ মাফ করে দিয়েছে। তখন দাহিয়াতুল কলব রাদিয়াল্লাহু তাআলা তিনি বলছেন, নবীজি আপনি বলছেন বটে, তারপরেও আমার দ্বারাই এমন একটা গুনাহ হয়ে গিয়েছে যে গুনার কারণে আজও আমার অন্তরটা কুরে কুরে খাচ্ছে, না জানি হয়তো ওই কারণে আমাকে জাহান্নামায় যাওয়া লাগবে। নবীজি বললেন, কি এমন কাজ তুমি করে ফেলেছো যার কারণে আজও তোমার অন্তরটা কুরে কুরে খাচ্ছে? তখন দাহিয়াতুল কলব রাদিয়াল্লাহু তাআলা তিনি নবীজির সামনে হাঁটু গেড়ে বসলেন। কিভাবে বসলেন? হাঁটু গেড়ে নবীজিকে নিজের অপরাধের কথাটা শোনাচ্ছেন। নবীজি, জাহিলি যুগে কন্যা হওয়াটা মস্ত বড় লজ্জাজনক কাজ ছিল, ছিল না? ছিল না? আজকে আমাদের মেয়েদের ভালোবাসি না বাসি না? ভীষণ মহব্বত করি। আর বিশেষ করে দেখবেন মায়েদের দিকে একটু ছেলেরা বেশি যায়, আর বাপের দিকে দেখবেন মেয়ে টানটা বেশি হয়। হয় না? হয় না? হয়। সন্তান সব মায়ার জিনিস। তো ভাই, জাহিলি যুগে কন্যা সন্তান হলেই তারা লজ্জা মনে করতেন। তবে এ যুগেও কিছু এখনো পরিবার আছে যে মেয়ে হলে তাদের মুখের দিকে তাকানো যায় না। এরা আছে না নাই? আছে। আমি একদম প্রমাণ আমার নিজের চোখে দেখা। আমার মেয়ে যখন বারাসাত হাসপাতালে হয়, আমি গিয়েছিলাম, আমার ওয়াইফের পাশের বেড একজন মহিলা, তার মেয়ে ছিল, ফের মেয়ে হয়েছে, মেয়ে ছিল ফের মেয়ে হয়েছে। মেয়ে হওয়ার যেই হয়েছে, তো দেখলাম তার কোনো খাবার দাবার কিছু নাই। তো আমি যখন আমি আর স্ত্রী খাবার দিতে যেতাম তো আমি জিজ্ঞাসা করতাম, আপনার ফ্যামিলি থেকে কেউ আসে না? তিনি বিধর্মী। তো তিনি তখন বলছেন যে ভাই আপনার সঙ্গে আর দুঃখের কথা কি বলবো, একটা মেয়ে ছিল, ফের মেয়ে হয়েছে বলে আমার শ্বশুর বাড়ি থেকে কেউ আসে না, দেখতেও আসে না, খোঁজ খবর নিতেও আসে না। আচ্ছা বলেন, আপনারাই বলেন, এই সন্তান কি তার মা নিজে থেকে তৈরি করেছে? এক কথা বলে না। সন্তান নিজে থেকে তৈরি করেন নাই, সন্তান দিয়েছেন কে? কথা বলে না, দিয়েছেন কে? আল্লাহ দিয়েছেন। আচ্ছা বলেন, ছেলের থেকে মেয়ের মর্যাদা বেশি, মানে বাপের থেকে মায়ের মর্যাদা বেশি না বাপের মর্যাদা বেশি? কার মর্যাদা? মায়ের মর্যাদা। আলোচনা সেদিকে নয়, আমি সংক্ষেপে একটা কথা বলি। পারা নাম্বার 21, পৃষ্ঠা নাম্বার 11, সূরার নাম সূরা লোকমান। আল্লাহ শোনাচ্ছেন কেন কেন স্বামীর থেকে কেন স্ত্রীর মর্যাদা বেশি, কেন বাপের থেকে মায়ের মর্যাদা বেশি। হয়তো আলোচনা শুনলে আমাদের সবার কষ্ট হবে, হলেও কিছু করার নাই, এটাই বাস্তবতা, মিলিয়ে দেখবেন। আমরা শুধু মনে করি আমরা যেটা খাটি এটাই খাটনি, আর আমার বিবিরা সারাদিন ধরে যা পরিশ্রম করে ওটা খাটনি বলে না। এরকম লোক মনে করে না, করে না। এ একদিন যদি বলা হয় না, ফজরের পর থেকে আর ঘুমানোর আগ পর্যন্ত বাড়ির মহিলারা যা করে, একদিনের কাজ আমাদের করা লাগবে। আমরা বাস্তব পাগল হয়ে যাব। কে যাব? পাগল। আমাদের গোনা কাজ, যাব 500 300 ইট গাঁথবো, আমার কাজ ফিনিশ। ঠিক বলছি তো বাবু? এই হবে। কিন্তু মহিলাদের আগোনা কাজ, ছেলে এসে বলে মা এটা দাও, মেয়ে এসে বলে মা ওটা দাও, ছেলে বলে মা আমি পায়খানা করে ছুচু করে দাও। এরকম হয় না, হয় না? সারাদিনের তার রুটিনে বহু কাজ থাকে, তারপরেও মাকে, পৃথিবীর মহিলাদেরকে আল্লাহ অনেক ধৈর্যশীল বানায়। একবার জোরে বলেন সুবহানাল্লাহ।
আল্লাহ পাকের কোরআন জানিয়েছে, দুনিয়ার মানুষেরা, আমি আল্লাহ পাক জানিয়ে দিলাম। আল্লাহ পাক বলেন, স্বামীদের থেকে স্ত্রীদের মর্যাদা কেন বেশি? আল্লাহ পাক বলেন, আল্লাহ পাক বলেন, হামালাতুহু উম্মুহু ওয়াগানান আলা ওয়াগান। আল্লাহ পাক বলেন, হামালা মানে হলো গর্ভবতী হওয়া।
কি হওয়া? গর্ভবতী হওয়া। ভাই, পেটের ভিতরে বাচ্চা নিয়ে এই যে 10টা মাস পৃথিবী বিচরণ করে, কষ্ট হয় না, হয় না? কথা বলে না, হয় না? এখন মনে করুন একটা বাচ্চা যখন ভূমিষ্ঠ হয় কম বেশি 2 কিলো, 2.5 কিলো, 3 কিলো হয়। এখন অত দরকার নেই, আমাদের পিঠে যদি বাইরে থেকে 500 টাকা বাটখারা ঝুলিয়ে রেখে দেয় যে তুমি এখন 10 মাস নিয়ে ঝোলো, এ আমাদের পক্ষে সম্ভব? কথা বলে না, সম্ভব? সম্ভব না। আর তারা এতটা ওয়েট নিয়ে তারা 10টা মাস সাংসারিক কাজ করে, শাশুড়ির মন জোগাতে হয়, শ্বশুরের মন জোগাতে হয়, স্বামীর মন জোগাতে হয়। তার পেটে যে গর্ভে যে বাচ্চা রয়েছে, এত কষ্ট করার পরও এমনও সংসার আছে সারাদিন পরে সেই শাশুড়ির কাছে শ্বশুরের কাছে বৌমা সুনাম অর্জন করতে পারে? পারে না।
আল্লাহ পাক ওই জন্য বলেন, এ দুনিয়ার মানুষেরা, আমি আল্লাহ পাক তোমাদিগকে জানিয়ে দিলাম। আল্লাহ পাক বলেন, হামালাতুহু উম্মুহু, পৃথিবীর বেটা ছেলেরা হামালা হয় না, পৃথিবীর বেটা ছেলেদের গর্ভে কোনোদিন বাচ্চা হয়নি আর হবে না। আল্লাহ পাক বলেন, হামালাতুহু উম্মুহু, পৃথিবীর মহিলারা গর্ভবতী হয়। এ দুনিয়ার মানুষেরা, আমি আল্লাহ পাক জানিয়ে দিলাম, হামালাতুহু উম্মুহু ওয়াহানান আলা ওয়াহান, 10 মাস বাচ্চা পেটের ভিতরে রাখার কারণে মায়েরা খেতে পারে না, মায়েরা বসতে পারে না, মায়েরা চলতে পারে না, মায়েরা আত্মীয় স্বজনের বাড়ি যেতে পারে না, মায়েদের কষ্ট হয়, মায়েদের পেটের ভিতরে বাচ্চা ঘুষা মারে, লাথি মারে, কত যন্ত্রণা তারা সহ্য করতে হয়। এ দুনিয়ার মানুষেরা, আল্লাহ পাক বলেন, 10 মাস ধরে দুনিয়ার মায়েরা কষ্টের উপরে কষ্ট তারা সহ্য করে।
করে না, করে না? কথা বলে করে তো। তাহলে আমার বিবি যখন গর্ভবতী ছিল, আমি তো মনে করুন জলসায় এসেছি, জলসা থেকে বাড়ি যাবো রাত 2টোর সময়। এখন এত কষ্ট করার পরে রাত 2টোর সময় জলসা করে বাড়ি গিয়ে যখন এত কষ্ট হবে, এখন বিবি যদি বলে, ওগো আমার না খুব পেটে সমস্যা হচ্ছে বা পেটে যন্ত্রণা হচ্ছে বা কষ্ট হচ্ছে, একটু সারা রাত তুমি একটু বসে থাকো না মাথার গোড়ায়, আমার পক্ষে সম্ভব? কথা বলে সম্ভব? বিবি যদি কোনোদিন কষ্ট হয়, বিবি যদি বলে, এ দেখো তুমি আমার মাথাটা হালকা টিপে দাও, অনেক স্বামী আছে লজ্জাবোধ করে, কি সর্বনাশ, আমি স্বামী হয়ে বোর মাথা টিপে দেবো, এরম ভাবে না, ভাবে না? তাহলে ভাই স্বামী স্ত্রীকে মহব্বত করবে, ভালোবাসবে, এটা তো স্ত্রীর অধিকার। অধিকার না, অধিকার না, অধিকার। ভাই স্বামী স্ত্রীকে, স্বামী স্ত্রীর সমস্ত কাজে আপনারা ভাগীদার হবেন, দেখবেন সেই সংসার আল্লাহ রহমত আর বরকত ভরে দেন। বলুন আমিন।
আর জোরে বলেন আল্লাহ।
ভাই এখন কথা হলো, তারপরেই আল্লাহ বলছেন অফিসালুহু ফি আমাইন, তারপরেই পৃথিবীর কোন বেটা ছেলেরা দেখেছেন বাচ্চা হবার পরে নিজেদের স্তনে দুধ পান করায়? এটা হয় কোনোদিন? ফিটার ধরিয়ে দিলে তাই মাথা খারাপ, এক ফিটার দুধ শেষ করতে 15 মিনিট 20 মিনিট সময় লাগে। এ ধৈর্য তাই বেটা ছেলেদের নেই। যদি দুবার চারবার কাঁদে বলে আমি আমার পক্ষে সম্ভব না, হবে না,
এরা বলে না, বলে না,
আমি পারবো না, তুমি খাবা। আর 2 বছর ধরে অফিসালুহু ফি আমাইন, আল্লাহ বলেন 2 বছর ধরে মায়েরা নিজেদের স্তনের দুধ তার সন্তানদের পান করায়।
জোরে বলেন, আরো জোরে বলেন সুবহানাল্লাহ।
এখনো পর্যন্ত সেই মায়েরা এত কষ্ট করার পরেও যদি মেয়ে সন্তান হয়েছে, উরে সর্বনাশ, তার এমন এমন ফ্যামিলি আছে তাদের ঘাড়ে যেন বজ্রাঘাত পড়ে। মেয়ে মানে আর লজ্জায় মুখ দেখানো যাবে না। এরম আছে না নাই? আছে। তাহলে তাড়াতাড়ি এ যুগই না তারা জাহিলি যুগে বাস করছে? তারা জাহিলি যুগে বাস করছে। তো দাহিয়াতুল কালব রাদিয়াল্লাহু তাআলা তিনি বলছেন, নবীজি আমার স্ত্রী গর্ভবতী, দেখতে দেখতে 7 মাস 8 মাস হয়ে গেল। আমি আমার স্ত্রীকে বললাম, তুমি বাপের বাড়ি যাও, গিয়ে যখন বাচ্চা ভূমিষ্ঠ হবে, সন্তান পৃথিবীতে আসবে, যদি পুত্র সন্তান হয় তবে তুমি আমায় খবর দেবে এবং বাড়িতে নিয়ে আসবে। যদি কন্যা সন্তান হয়, যেন সন্তানটাকে আমার সামনে নিয়ে আসবে না, তাকে তোমরা জীবন্ত হত্যা করবে। আমি যেন কখনো না শুনি মেয়ে আমার বেঁচে আছে। আচ্ছা বলেন, বাপ তো আসলে এটা বোঝেই না সন্তান পিঠে রাখার কষ্টটাকে। বাপ তো সহজেই বলবে মরে যাই যা, বলবে না বলবে না? কিন্তু এই কষ্ট তো মা জানে। এতদিন যে বাচ্চার জন্য কষ্ট করলাম, সেই বাচ্চাকে মা কখনো মেরে ফেলতে পারে? পারে না। এখন দাহিয়াতুল কলব রাদিয়াল্লাহু তাআলা তিনি বলেন, নবীজি আমার স্ত্রী আমাকে আড়াল করে বাচ্চাটাকে মানুষ করতে লেগেছে তার নানার বাড়িতে। আমি জানতাম না, আমি জানিও না। আমার বাচ্চাটা একটা সময় 4 থেকে 5 বছর বয়স হয়ে গেছে, ফুটফুটে বাচ্চা, সুন্দর কথা বলতে শিখেছে। হঠাৎ একদিন আমার বাড়িতে এনেছে। আমি বাচ্চাটার চেহারার দিকে তাকিয়ে দেখলাম তার চেহারার সাথে আমার চেহারার হুবহু মিল আছে, তার ভুরুর সাথে, তার চোখের সাথে, তার অঙ্গ প্রত্যঙ্গের সঙ্গে আমার একটা মিল আছে। এই সন্তানদের সঙ্গে বাপের একটা মিল থাকে না? বলে আমার সঙ্গে হুবহু মিল আছে। আমার সন্দেহ হয় বাচ্চাটা কে। আমি আমার স্ত্রীকে জিজ্ঞাসা করলাম, এই আমার বিবি, এই বাচ্চাটা কে? এখন দাহিয়াতুল কলব বলেন যে আমার স্ত্রী ওই সময় ভাবলেন হয়তো বাচ্চাটা বড় হয়ে গেছে, কথা বলতে শিখেছে, হয়তো বাচ্চার চেহারার দিকে তাকিয়ে বাচ্চার কথাগুলো শুনে হয়তো আর দাহিয়াতুল কলব বাচ্চাকে হত্যা করবে না। তখন বললেন, ওগো আমার স্বামী, এতদিন আপনাকে আড়াল করেছিলাম, আমি মা হয়ে যে সন্তানকে গর্ভে রাখলাম সেই সন্তানটাকে আমি মা হয়ে কি করে হত্যা করি? এই জন্য আমি একে মারিনি, একে আমি আপনার চোখের আড়ালে বড় করেছি, এটা আপনারই সন্তান।